নমস্কার, কৃষ্ণনগর SHREEHARI JEWELLERY showroom থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। ওয়েডিং সিজন চলছে, তাই কিছু ওয়েডিং কালেকশানই দেখাবো। আমাদের শোরুমের অ্যাড্রেস কৃষ্ণনগর সদর মোড়, নিয়ার নীলিমা জেরক্স। আর আমাদের শোরুমের ফোন নাম্বার 8609741101। পার্লের নেকলেস দেখাবো। এটা একটা 3 লেয়ারের নেকলেস, সেম ইয়াররিংস আছে। এটার প্রাইস আছে 2590। এরপর একটা লহরি প্যাটার্নের নেকলেস দেখাবো। ইয়াররিংসটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটার প্রাইস আছে 2190। এরপর এই নেকলেসটা দেখাবো। এটা একটা গোলাপ ডিজাইন করা আছে, ইয়াররিংসটাও ভীষণ সুন্দর, একদম সেম ডিজাইন করা। এটার প্রাইস আছে 2100। গোল্ড প্লেটিংয়ের ওপরে আপনারা 6 মান্থ কালারের গ্যারেন্টি পেয়ে যাবেন। এরপর যে নেকলেসটা দেখাবো, দেখুন স্টোন দেওয়া আছে আর খুব সুন্দর ম্যাটের ওপর কাজ করা আছে। এটার প্রাইস আছে 2190। আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা কল করে বুকিং করতে পারেন। এই নেকলেসটার প্রাইস আছে 2100। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবারে কিছু শর্ট সীতাহার দেখিয়ে দেবো। প্রথমেই এটা দেখাচ্ছি, বাটারফ্লাই ডিজাইন করা আছে লকেটটা, ইয়াররিংসটাও সেম আছে। এটার প্রাইস আছে 2690। এবার একটা কুলো ডিজাইন দেখিয়ে দেবো। এটার প্রাইস আছে 2490। একটা কলকা ডিজাইন করা, কলকা ময়ূর, ইয়াররিংসটাও সেম। এটার প্রাইস আছে 2790। এরপর কিছু লং সীতাহার দেখিয়ে দেবো, একটু হেভি, যারা ব্রাইড আছো তারা এগুলো দেখতে পারো। লকেটটা একটু হেভির ওপরে আছে। প্রথমে এই পার্লের সীতাহারটা দেখাবো। এটার প্রাইস আছে 3790।
এই সীতাহারটার প্রাইস আছে 3900। গোল্ড প্লেটিং করা আছে, সেম ইয়াররিংস পেয়ে যাবে। এরপর একটা লহরি দেখাবো, এটার প্রাইস আছে 3990। এরপর কিছু ফুল কানের ডিজাইন দেখাবো। কিছু ঝুমকো দেওয়া আছে, কিছু ঝুমকো ছাড়া আছে। এই কানটার ডিজাইন আছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই কানেরটার প্রাইস আছে 1080। আর এই ফুল কানটার প্রাইস আছে, এটাও সেম 1080। এবার কিছু ঝুমকো ছাড়া দেখাবো। এটার প্রাইস আছে 790। এইটার প্রাইস আছে, এটাও সেম 790। ভিডিওর মাধ্যমে সমস্ত প্রোডাক্ট দেখানো পসিবল না। যারা আপনার কৃষ্ণনগর থেকে দেখছেন তারা আমাদের স্টোরে এসে ভিজিট করে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.